একাত্তরের অমীমাংসিত ইস্যু সমাধানে প্রস্তুত পাকিস্তান। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বিকেলে ঢাকায় বৈঠক শেষে একথা জানান এনসিপির নেতারা। তবে জামায়াতের সঙ্গে বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়নি বলে জানিয়ে দলটির নায়েবে আমির বলেন, বিষয়টি রাষ্ট্রীয়ভাবে সমাধান করতে হবে। এদিন বিএনপির সঙ্গেও বৈঠক করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তেরো বছর পর বাংলাদেশ সফর করছেন পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী। শনিবার দুপুরে ঢাকায় আসেন ইসহাক দার। বিকেলে রাজধানীর গুলশানে পাকিস্তান দূতাবাসে তার সঙ্গে বৈঠক করেন বিএনপি, জামায়াতে ইসলাম ও এনসিপির নেতারা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে বৈঠকে যোগ দেন দলটির সাত নেতা। সেখান থেকে বেরিয়ে তারা সাংবাদিকদের জানান, একাত্তরের অমীমাংসিত ইস্যু সমাধানে পাকিস্তান প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
কিভাবে সার্ককে অ্যাক্টিভ করা যায়, অর্থনৈতিক জায়গায় আমরা কিভাবে প্রসপেরিটি নিয়ে আসতে পারি সে বিষয়ে কথা হয়েছে। তোর ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে দে আর, তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it. They will press, তারা একটা প্রেস মিট করবেন।
পরে বৈঠক করে জামায়াতে ইসলামীর পাঁচ সদস্যের প্রতিনিধি দল। আঞ্চলিক বাণিজ্য উন্নয়ন ও সার্ক সক্রিয় করার জন্য পাকিস্তানের প্রতি আহ্বান জানিয়েছে দলটি।
আমাদের সাথে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, একটা আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক কিভাবে আরো সম্পর্ক বৃদ্ধি করা যায় এসব বিষয়ে আলোচনা হয়েছে এবং আগামীতে দুটি ভ্রাতৃপ্রতিম মুসলিম রাষ্ট্রের সাথে আরো কিভাবে এক্সচেঞ্জ বৃদ্ধি করা যায়।
তবে একাত্তরের ইস্যু রাষ্ট্রীয়ভাবে সমাধান হওয়া উচিত বলে মন্তব্য করেন জামায়াতের নায়েবে আমির। এরপর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছয় নেতা। তবে বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি তারা। রোববার সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর। Nahid Kamal, Independent News, Dhaka.